নতুন ফার্নিচার ঘরে সাজিয়ে রাখতে না রাখতেই আমার জন্য চলে আসলো বড় একটা সারপ্রাইজ। যত কাপড় পুরনো আলমারি থেকে বের করেছিলাম সবগুলো গুছিয়ে তুলতে সারাদিন লেগে গেছে। পুরনো আলমারির এত জিনিস ছিল যেগুলো এই আলমারিতে রাখতে অনেক সময় লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গেস্ট রুমের জন্য নতুন ফার্নিচার এসেছে, সেগুলো সেট করতে সারা দিন লেগে গেছে। সব জায়গায় সবকিছু সেট করে আবারও সেই জিনিসপত্র জিনিসের জায়গায় রাখতে হবে। খাটে যেহেতু গ্লাস দেওয়া ছিল সেইগুলো বাইরে থেকে এসেছে, ময়লা জমেছিল, আমি সুন্দর মতো ক্লিন করে নিচ্ছিলাম। এইদিকে পুরনো আলমারিতে যত কাপড় ছিল সবগুলো যেহেতু বের করে ফেলেছি, এক এক করে আবারও সব জায়গা মতো রাখতে হবে। মানে সারা দিনের কাজ আজকে। আমার ছোট বোন আর ননদ একসাথে মিলে যা কিছু কাপড় ছিল সব গুছিয়ে গেছে, আবার তুলে দিয়েছে আলমারিতে। জিনিসপত্র এত এত মানুষকে দিয়ে দেওয়ার পরে যে কটা থাকে সেগুলোই আবার যত্ন করে রেখে দিতে হয়। শাড়ি আমি খুব একটা পরি না, তারপরে গিফটের দেওয়া অনেক শাড়ি এখন পর্যন্ত তোলা আছে একদম নতুন। এইদিকে সারাদিন ঘর গুছিয়ে কষ্ট করে রেস্ট করছিলাম। পলাশ আর নীরব মিলে আমার জন্য প্ল্যান করেছিল যে নতুন একটা সারপ্রাইজ নিয়ে আসবে। আমার বাসায় একটা দোলনা আছে যেটা বেলকুনিতে খুব কম যাওয়া হয় সেখানে। এইবার নতুন ফার্নিচার নিয়ে আসার পরে সেট করার পরে এই জায়গাটা অনেক সুন্দর ফাঁকা ছিল, তাই পলাশ এবার প্ল্যান করেছে যে এই জায়গাটাতেই সুন্দর মতো দোলনা সেট করবে। সারাদিন কাজকাম করে আমি অনেক ক্লান্ত ছিলাম, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এত সুন্দর দোলনাটা আমাকে না বলে নিয়ে এসে সুন্দর মতো আটকেও ফেলেছে। আসলে ফাঁকা জায়গাতে দোলনা রাখলে ভালো মতো শান্তি মতো দোল খাওয়া যায়। আর এই জায়গাটা একদম পারফেক্ট ছিল, যেখানে ফাঁকাও ছিল, এখানে বসে বসে দোল খেতেও ভালো লাগবে। সুন্দর দোলনাটা আমি অনলাইন থেকে নিয়েছি, ফেসবুক পেজ দোলনা শপ আলোর পথ, তাদের থেকে নিজের ইচ্ছা মতো কালার চুজ করে মেক করে নিয়েছিলাম। আপনি চাইলে আপনার পছন্দ মতো দোলনা মেক করে নিতে পারবেন, মানে কালারটা চুজ করে দিতে পারবেন। এটা আটকানোর জন্য সুন্দর একটা অ্যাঙ্গেলও দিয়ে দিয়েছিল, যেটা আমার খুবই কাজে লেগেছে। আর একদম পারফেক্ট মাপ অনুযায়ী দোলনাটা সুন্দর মতো আটকানো হয়েছিল। তাদের পেজটা অবশ্যই ডেসক্রিপশনে মেনশন করে দিব, যাতে করে আপনারা অর্ডার করতে পারেন খুব সহজে। শুধু কিন্তু এখন ছোট বাচ্চারা না, বড়রাও দোলনাতে বসতে অনেক পছন্দ করে। আর ঘরের এক কর্নারে দোলনা থাকলেও দেখতেও ভালো লাগে। এখানে একটা সুন্দর বালিশের ওপরে লাভের ওপরে লেখা ছিল পলাশ আর বর্ণা, এন্ড তাদের ফেসবুক পেজের যে লোগোটা সেটাও দেওয়া ছিল। আমি বসার আগে জেরি কি সুন্দর বসে দোল খাচ্ছিল, ওর এটা ফেভারিট জায়গা হয়ে গেছে এখন। কি সুন্দর মতো দোলনার উপর পর্যন্ত উঠে যেতে পারে। আমার থেকে বেশি জেরি এখানে থাকতে পছন্দ করে দোল খেতে। আমি অবশ্য জানতাম যে দোলনা আমার বাড়িতে এসেছে, তবে কি কালার সেটা জানতাম না। পরে এটা দেখার পরে আমি অনেক অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ দোলনাটা আসলেই অনেক সুন্দর ছিল। আর এখন থেকে ইচ্ছা মতো জোরে জোরে দোল খাওয়া যাবে, কারণ এটা একদম ফাঁকা জায়গা। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি আমার দোলনাটা পছন্দ হয়ে থাকে তাহলে তো অবশ্যই অর্ডার করে নিতে হবে আপনাদেরকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের জন্য সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। অ্যান্ড সামনে মাহে রমজান আসছে, সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।